নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে পাঁচ দুই দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে প্রাথমিক শিক্ষক দু হাজার বাইশ সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। কি বলা হয়েছে, এর আগে যে এমপ্যানেল লিস্ট প্রকাশ করা হয়েছিল সেই লিস্ট অনুযায়ী দু হাজার বাইশ সালের রিক্রুটমেন্ট প্রসেসে কি বলা হয়েছে যে ডিস্ট্রিক্ট ওয়াইজ হচ্ছে প্যানেল লিস্ট দিয়ে দেওয়া হয়েছে, মিডিয়াম ওয়াইজ বা ক্যাটাগরি ওয়াইজ, ডিস্ট্রিক্ট ওয়াইজ। প্রত্যেক ডিস্ট্রিক্টকে অলরেডি হচ্ছে ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়েছে, সেই মেরিট লিস্ট বা প্যানেল লিস্ট প্রত্যেক ডিস্ট্রিক্টকে পাঠানো হয়ে গেছে। এবং যারা এমপ্যানেল ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে তারা যেন অবশ্যই ওই ডিস্ট্রিক্টে গিয়ে কন্ট্যাক্ট করে, ওই ওই ডিস্ট্রিক্টের ডিপিএসসিতে গিয়ে হচ্ছে খোঁজ নেয় কবে কি কাউন্সিলিং রয়েছে এই সমস্ত ব্যাপারে। আর যারা হচ্ছে candidate whose name feature in state level council, যাদের নাম স্টেট লেভেল কাউন্সিলিংয়ে রয়েছে তাদেরকে ওয়েট করতে বলা হয়েছে, পরে নোটিশ নোটিশ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ জানিয়ে দেবে। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা আমি শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই। তো যারা এমপ্যানেল রয়েছে অবশ্যই আপনার বাড়িতে না বসে আপনার নির্দিষ্ট ডিস্ট্রিক্টের যে ডিস্ট্রিক্ট আপনি চয়েস করেছিলেন, অপশান দিয়েছিলেন, সেই ডিস্ট্রিক্টে সেই অপটেড ডিস্ট্রিক্টে গিয়ে অবশ্যই আপনারা পরবর্তী যে পদক্ষেপ এমপ্যানেলের সাপেক্ষে যে কাউন্সিলিং হবে, তারপর নিয়োগ দেওয়া হবে, এম মানে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে, সেই সংক্রান্ত ব্যাপারগুলো আপনার ডিস্ট্রিক্টে গিয়ে খোঁজ নেবেন। তো যাই হোক, এই আপডেটটা শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।